এই প্যান্ডেলটা কি চেনা চেনা লাগছে কেন?
নাম কি তোমার?
আমার নাম হচ্ছে অনুপম নন্দী।
এই পুজোটা কি ক্লাবের নাম?
এই পুজোটার নাম হচ্ছে বারগোড়া বনফুল সংঘ।
আচ্ছা, কত বছর ধরে হচ্ছে এটা?
এবার আমাদের চুয়াত্তর বছরের পুজো হচ্ছে, সামনে বার পঁচাত্তর বছরের পুজো আছে। অনেক কিছু আমাদের চিন্তা ভাবনা এখন থেকেই তৈরি হচ্ছে, তো দেখা যাক সামনে বছর পঁচাত্তর বছরের পুজো। আপনাদের অবশ্যই নিমন্ত্রণ থাকবে, এখানে আসবেন।
আর পুজোতে কি ভাবে উদ্যোগ হয় তোমাদের?
উদ্যোগ বলতে দেখুন, আমরা তো আমাদের গ্রাম খুবই সীমিত, ছোট্ট পাড়া একটা গ্রাম। এই গ্রামে মানুষের এটা হৃদয় অনুষ্ঠান।
দুর্গা পুজোর সময় যেমন চারিদিক মানে বিভিন্ন দিকে যেমন দুর্গা নিয়ে যেমন একটা অনুষ্ঠান হয়, আমাদের এখানে শিব দুর্গা অনুষ্ঠান, ঠিক সেই আমাদের আবেগ ভালোবাসা সবটুকুই এইটা আমাদের, এটা আমাদের গর্ব। তো সেই হিসেব করে আমাদের প্রাণের অনুষ্ঠান এই শিব দুর্গা অনুষ্ঠান, সেটা আমরা সবাই মিলে ছোট ছোট চাঁদা জমিয়ে আমাদের সারা বছরকার যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিক দিয়ে আমরা এটাকে এই পুজোটা তৈরি করি।
আমার নাম অনুজ নন্দী, আমি বারগোড়া বনফুল সংঘের সেক্রেটারি।
জোরে বলো।
বারগোড়া বনফুল সংঘের সেক্রেটারি। এবার আমাদের পুজো মণ্ডপ তৈরি হয়েছে ব্যাংককের গোল্ডেন বৌদ্ধ টেম্পল, যেটা করতে আমাদের মানে অনেক অর্থের প্রয়োজন হয়েছে, সেটা মানে অনেকটাই। তো আমাদের সবাই ক্লাব সদস্যরা অনেক এতে সাহায্য করেছে। ক্লাবের অনেক সদস্য ছাড়া এগুলো সম্ভব নয় এবং গ্রামের মানুষের অনেক সহযোগিতাতে আমাদের এই পুজো মণ্ডপ এবং ঠাকুর প্রতিমা সব কিছু হয়েছে।
ঠিক ওখান থেকে তুলে নেবো।